আমার বাবা আমার জামাই, আমার বউ আমার মা, আমার মেয়ে আমার বৌমা।
তুই যাবি চুপচাপ?
রিপোর্ট তো সব ঠিকই আছে, তো তুমি পাগল কি করে হলে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি না এই বিধবা মহিলাটাকে বিয়ে করেছি।
আচ্ছা।
তার না একটা যুবতী মেয়ে আছে।
হ্যাঁ।
সেই যুবতী মেয়েটাকে আবার আমার বাবা বিয়ে করেছে। এই সমস্যাটির জন্যই তো আমার বাবা হয়ে গেল আমার জামাই, আর আমার মেয়ে হয়ে গেল আমার মা। ওদের ঘরে না একটা মেয়ে হয়েছে, এখন হিসাব মতো ওই মেয়ে আমার বোন, কিন্তু ওই মেয়ের দিদিমার আমি আবার স্বামী হই। হিসাব মতো এখন ওই মেয়ে আমি এখন দাদু হয়ে গেলাম। একইভাবে আমার ছেলে তার ঠাকুমার ভাই হয়ে গেল, আর আমি হয়ে গেলাম আমার ছেলের ভাগ্নে, আর আমার ছেলে তার ঠাকুরদার শালা হয়ে গেল।
তাহলে ডাক্তারবাবু ব্যাপারটা বুঝতে পারলেন তো? আমার বৌমা, ওই যে আমার বৌমা, আমার বৌমা না, আমার শাশুড়ি, আমার শাশুড়ি। আর আমার এই যে বউ, এই বউ আমার নাতনি হয়ে গেল।
সব মিলে আমাকে পাগল করে দিলি।